এখন যেমন সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। আমরা বাইরে থেকে দেখছি এই সেলুলার জেলটাকে, আমরা ভেতরেও যাব, সেখানেও দেখব। এই দেখতে পাচ্ছেন কঠিন কঠিন গড়া, মোটা মোটা আগেকার দিনের মোটা মোটা প্রাচীর। ভেতরে এইরকমই ছোট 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 কুঠুরি করা আছে, অসংখ্য কুঠুরি, যেখানে কোনো জানলা নেই, কোনো একটা মাত্র মানুষ, দরজা, একটা লোহার গারদ, আর সেই গারদের হ্যাজবোলটা একটা আরেকটা দেয়ালের মধ্যে দিয়ে রাখা রয়েছে। সেখানে একটা মানুষ, একটা বাঘকেও মানুষ ওইভাবে রাখে না, যেভাবে ইংরেজরা আমাদের বিপ্লবীদের এই জেলে বন্দি করে রেখেছিল, যাদের কালাপানি অথবা দ্বীপান্তর হতো, যাবজ্জীবন তাদের কারাদণ্ড হতো, তাদেরকে এইখানে এনে রাখা হতো। কত বাঙালি শহীদ হয়েছেন, কত মানুষের প্রাণ গেছে, কত মানুষ ভূখ হরতাল করেছেন। শুধুমাত্র হাসতে হাসতে তারা দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য, হাসতে হাসতে আমাদের জন্য আমরা আজকে যে স্বাধীনতা উপভোগ করছি, সেই এই যে ওয়াচ টাওয়ার, এখান থেকে ওরা দেখতে পেত যে কে পালাচ্ছে, কে চলে যাচ্ছে, কে কী করছে। সবসময় ইংরেজরা লক্ষ্য রাখত। এইখানে আমরা সেলুলার জেলে আজকে এসেছি। এর আগের দিন গতকাল আমরা দেখেছিলাম প্রত্যেকটা ঘর তিনতলা করে, প্রত্যেকটা ঘর আমরা দেখেছি, গিয়ে গিয়ে উঠে উঠে দেখেছি। সবটা ঘোরা সম্ভব নয়, একটাই বিল্ডিং আমরা দেখেছি। তো আজকে আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছি, এবার যাব লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে। আপনাদের বলবো অবশ্যই আপনারা কখনো আন্দামান আসলে এই সেলুলার জেল এবং লাইট অ্যান্ড সাউন্ড শোটা অবশ্যই দেখবেন।
সামনে দাঁড়াই, টিকিটটা নিতে হবে। না ছাড় দাঁড়া।
লম্বা লাইন, লম্বা দীর্ঘ লাইন, ওদিকেও দীর্ঘ লাইন, দীর্ঘ লাইন। চলুন আমরা যাই, এই আমাদের ইতিহাসকে একটু ছুঁয়ে আসি, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।